নমস্কার বন্ধুরা, village food জেপি কিচেন থেকে অনেক অনেক স্বাগত। আজকের আপনাদের সুজির ভাপা পিঠে করে দেখাবো। কিভাবে সুজির ভাপা পিঠে করি আপনারা দেখতে থাকুন। নারকেল নিয়েছি, দেখুন নারকেল কুড়ে রেখে দিয়েছি। আর আমি একশো গ্রাম সুজি নিয়েছি, আর দই নিয়েছি একশো গ্রাম। আমি গুড় নিয়েছি, এখন শীতের সময় জানেন তো নলেন গুড় উঠেছে, গুড় নিয়েছি। প্রথমে আমি দইটা নিয়ে নেব, এতে হয়ে যাবে। পরিমাণ মতন নুন দেব, সুজিটা দিয়ে দেব, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। যে যেটা মিষ্টি খাবেন আপনারা দেবেন। এটা দিয়ে আমি ভালো করে ঘেটে নেব। একটু জল দিয়ে দেব। ব্যাটারটা আমার হয়ে গেছে খাটা, আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো। পনেরো কুড়ি মিনিট ঢাকা দেওয়া থাকবে। পুরটা আমি করে নেব নারকেলের পুর, আপনারা চিনি দিয়েও করতে পারেন। হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব পুরটা। বেকিং পাউডার দিয়ে দেবো এক চামচ মতো। ব্যাটারটা ঘনত্ব আছে, একটু জল দেব। বন্ধুরা এই দেখুন ব্যাটারটা এরমভাবে থাকবে। আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসে ঢেলে নেব ব্যাটারটা। এই যে নারকেলটা পুরটা আমি করে রেখেছি, পুরটাকে আমি মুঠো মুঠো করে নেব। এরকম আমি লম্বা করে নিয়েছি, নিয়ে গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব। এই দেখুন এটাও অর্ধেক আমি দিয়ে দেবো, ফুলে উঠবে। হাফ হাফ করে দিলাম, ফুলে উঠবে। আমি একটা স্ট্যান্ড নিয়েছি, এখানটা আমি বসিয়ে দেব। স্ট্যান্ডের ভিতরে থাকবে।
এবার আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, ভাপা পিঠে হয়ে গেছে, আমি এবারে দেখবো খুলে। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে গরম। এবার আমি ঢেলে নেব। এবার আমরা পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, একটু একটু করে পিস করে আমি কেটে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, টক দই আর সুজি দিয়ে এরম ভাপা পিঠে আপনারা বাড়িতে অতি সহজে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর আমার এই recipe ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর একটা লাইক করে দেবেন আমার।